সুনামগঞ্জে যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের আনন্দ উৎসব, প্রার্থনা ও কেক কাটার মধ্য দিয়ে যীশুখ্রিস্টের জন্মদিন শুভ বড়দিন উদযাপিত হয়েছে। বৃহস্পতিবার সকালে খ্রিস্টান ধর্মাবলম্বীরা জেলার বিভিন্ন চার্চে প্রার্থনা, মানব কল্যাণে যিশুর বাণী পড়ে শোনানো হয়। এরপর আলোচনা সভা এবং কেক কাটা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ শহরের প্রেসবিটারিয়ানের চার্চের সভাপতি অধ্যাপক নেতায়েল এনউইন ফেয়ারক্রসের সভাপতিত্বে এবং সম্পাদক ডেনি চক্রবর্তীর সঞ্চালনায় আলোচনা সভায় উপস্থিত ছিলেন র্যাব নয়ের সুনামগঞ্জ অঞ্চলের কমান্ডার কপিল দে গাইন, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ পরিমল কান্তি দে, ডক্টর সৈয়দ মনাওয়ার আলী, স্থানীয় দৈনিক সুনামকণ্ঠের সম্পাদক বিজন সেন রায় প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, বাংলাদেশ হচ্ছে সম্প্রীতির আবাসস্থল। বিশেষ করে সুনামগঞ্জ জেলার প্রতিটি ধর্মের মানুষের মাঝে যে ধর্মীয় সম্প্রীতি রয়েছে তা বাংলাদেশের তুলনায় বিরল দৃষ্টান্ত। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের অনুসারীদের মাঝে যে ভ্রাতৃত্বের বন্ধন রয়েছে তা বর্তমান এবং আগামী প্রজন্মের তরুণ তরুণীরা এই সম্প্রীতির মেলবন্ধনকে অটুট রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
তা আমার মেয়ে জেসলিনা আপনাকে ফুল দিবে। জেসলিনা প্রথমে ফুল দেবে।
আনন্দের দিন আমরা বলবো যে যীশু খ্রিস্ট জন্ম নিয়েছিলেন মানুষ মানুষকে ভালোবাসার জন্য।